আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গিয়েছি নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হলো ভুড়ি ভাজা বা বট ভুনা। তো আজকে তৈরি করে দেখাবো মজার এই ভুড়ি ভাজা। চলুন তবে দেখে নেওয়া যাক। প্রায় চর্বি সহ, মানে খাসির ভুঁড়িতে কিন্তু তেল থাকে, তো পরিষ্কার করা ভুঁড়ি আমি প্রায় 1 কেজি পরিমাণ নিয়েছি। তো এবার এখানে আমি মশলাগুলো অ্যাড করব। এখানে প্রায় হাফ কাপ একটু বড় কুচি করে নেওয়া পেঁয়াজ দিয়েছি, তারপর 1 টেবিল চামচ পরিমাণ কোয়া রসুন দিয়েছি, আর এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো একটু থেতো করে নিয়েছি। তারপরে দিলাম দারচিনি দিলাম 2টা, আদা রসুন পেস্ট দিয়েছি 1 টেবিল চামচ করে। তারপরে হাফ চা চামচ ধনিয়া মানে হলুদ গুঁড়ো দিলাম, 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, তেজপাতা দিয়েছি, 1 চা চামচ লবণ দিয়ে নিয়েছি। সব মশলাগুলোই আমি এখানে অ্যাড করেছি, গোলমরিচ, লবঙ্গ এগুলো দিয়েছি, আর 1.5 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তো এবার চুলাটা অন করে হাই হিটে আমি প্রায় 10 মিনিটের মতো রান্না করে নেব। আর 10 মিনিট পরে দেখুন এভাবে পানি এসছে। আর এখানে অনেকগুলো কাঁচা মরিচ অ্যাড করলাম, পরবর্তীতে আমি আরও মরিচ দিব, শুকনো মরিচ। তো এভাবে রান্না করে আমি এখানে প্রায় 2 কাপ পরিমাণ গরম পানি অ্যাড করেছি। আমি এখানে 4 কাপ পরিমাণ টোটাল পানি ব্যবহার করেছি। প্রথমে 2 কাপ দিয়ে নিলাম, দিয়ে এটা মিডিয়াম টু মানে একটু লো হিটে মানে মিডিয়াম হিটে এটা রান্না করে নিয়েছি প্রায় 20 মিনিট। 20 মিনিট পরে দেখুন এই অবস্থায় এসছে। এবার আমি এখানে গরম পানি দিয়েছি 2 কাপ, দিয়ে প্রায় 1 ঘন্টা বেশি আমি রান্না করে নিয়েছি, মানে লো হিটে। লো হিটে রান্না করে নেওয়ার পরে দেখুন আমার ভুঁড়িটা কিন্তু এই পর্যায়ে চলে এসছে। প্রায় 1 ঘন্টা 20 মিনিট আমি টোটাল রান্না করেছি। আর এবার চলে যাব ভাজার স্টেপের জন্য, মানে ভুঁড়িটা এখনও প্রপার হয় নাই, এই অবস্থায় রেখে এবার আমি ভাজার জন্য চলে গিয়েছি। মানে প্যানে 1/4 কাপ পরিমাণ তেল দিয়েছি, আর এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখানে কয়েক কোয়া আর কি রসুন একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি, আর শুকনো মরিচ দিয়ে দিলাম প্রায় কয়েকটি। এবার এটাকে একটু বেরেস্তার মতো মানে ভেজে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি যে ভুঁড়িটা রান্না করে রেখেছিলাম সেটা কিন্তু এখানে দিয়ে ফোড়নটা দিয়ে দিলাম।
ভুঁড়িটা দিয়ে এগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। আর ভুঁড়িটা বেশি ভাজা আপনারা পছন্দ করেন না একটু গ্রেভি রেখে খেতে পছন্দ করেন, এটা কিন্তু আপনার উপর নির্ভর করবে। তো আমি এখানে আরও কিছু অ্যাড করছি। আমার হাফ কাপ পরিমাণ আলু নিয়েছিলাম, আলুটা কিন্তু তেলের মধ্যে ফ্রাই করে আমি এখানে অ্যাড করেছি। আর দেখুন ভুঁড়িটা কিন্তু আমার প্রায় ভাজতে প্রায় আধা ঘন্টা সময় লেগেছে। টোটাল আমার প্রায় 2 ঘন্টা লেগেছে এই ভুঁড়ি রান্নার পেছনে। তো এটা কিন্তু শর্টকাটেও রান্না করা যায়। প্রেশার কুকারে একটু সিটি দিয়ে পরে শুধু ভেজে নেবেন, সেক্ষেত্রে কিন্তু খুব শর্ট হয়ে যায়। আমার ভুঁড়িটা কিন্তু একেবারে পারফেক্ট হয়ে গিয়েছে আর কালারটাও চেঞ্জ হয়ে এসছে। চাইলে কিন্তু এভাবে বাসায় ট্রাই করতে পারেন। এভাবে কিন্তু গরুর ভুঁড়িটাও এভাবে রান্না করে নিতে পারেন। আমার এই ভুঁড়িটা ছিল খাসির ভুঁড়ি। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো আজকে এখানেই রাখছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।